ফুলকির বাবার হারানোর পেছনে যে ছোট রানীর হাত আছে এসিপি স্যারের কাছে জানতে পারলো ফুলকি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে ফুলকি, লাবু সহ সবাই থানায় যায়। তখনই থানায় গিয়ে অফিসারকে বলে, অফিসার, একটা মিসিং ডায়েরি আপনাকে লিখতে হবে। আসলে ফুলকি দাস, ওর বাবাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, এইখানেই মাল নামাতে এসেছিল, তখন থেকে এখানে আর পাওয়া যাচ্ছে না ওনাকে। তখন অফিসার বলে, কিরে, তো চা দিতে এত সময় লাগে নাকি? চা নিয়ে আয়, নাকি আমারটা আমি বানিয়ে খাবো। তখনই অফিসার কোনো রকম কোনো গ্রাহ্য করে না ফুলকিদের কথার। তারপর ফুলকি বলে, আপনি মিসিং ডায়েরিটা তো করুন, আপনি কেন এরকম অবহেলা করছেন আমাদেরকে? তখন অফিসার বলে, দেখুন ম্যাডাম, আপনার বাবা তো গাড়ি চালায়, তাই তো? তখন ফুলকি বলে, হ্যাঁ। তখনই অফিসার বলে, মদ টদ খেত নাকি, নেশাপানি করতো? তখন ফুলকি বলে, এখন করে না। তখন অফিসার বলে, করে করে, সেটা হয়তো আপনারা জানেন না, যান যান, আপনারা গিয়ে দেখবেন কোথাও হয়তো বা নেশাপানি করে পড়ে আছে। তখনই ফুলকি রেগে যায় আর বলে, কি বলছেন বলুন তো আপনি, কি বলছেন আপনি, কি বলার চেষ্টা করছেন? আমার বাবাকে আমি খুঁজে পাচ্ছি না, গাড়িটা ওখানে পড়ে আছে, তার মোবাইলটাও এখানে পড়ে আছে, আর আপনি কিনা আমার বাবার নামে এরকম আজে বাজে কথা বলছেন? শুনুন, এই রাজবাড়ির দিকে আমার বাবা হারিয়ে গেছে, তাই আমার বাবাকে তো আপনাদের খুঁজে বের করতেই হবে। এই থানাটা যেহেতু রাজবাড়ির, তাই আমরা এখানে এসেছি। তখন অফিসার বলে, দেখুন ম্যাডাম, এই রাজবাড়ি না রানী হার হাইনেসের এলাকা, এখানে কোনো রকম কোনো দুর্নীতি চলে না, বুঝতে পেরেছেন? তখন ফুলকি বলে, ও আচ্ছা, তাই বলছেন? আমার বাবার সঙ্গে আমি কয়দিন আগে ঘুরতে এসেছিলাম, তখনও আমাদের উপর গুন্ডারা হামলা করেছিল, তখন সেটা কি বলবেন আপনি? তখন আমি কি নেশা করেছিলাম? তখন অফিসার বলে, হয়তোবা বাইরের কোনো লোক আপনাদের উপর হামলা করেছিল, কিন্তু এই এলাকার মানুষ এরকম কোনো কাজকর্মের সঙ্গে জড়িত নয়, বুঝতে পেরেছেন? তখনই ফুলকি বলে, ও আচ্ছা, আপনি মিসিং ডায়েরিটা লিখবেন না তো? আপনাকে তো মিসিং ডায়েরি লিখতেই হবে, দাঁড়ান এখনই আমি জেঠুমনিকে কল করছি। এই বলে ফুলকি জেঠুমনিকে কল করে। কল করে সবটা জানালে জেঠুমনি বলে, অপেক্ষা কর, আমি এখনই দেখছি। তখনই লাবু আর ফুলকি চেয়ারে বসে পড়ে। তখন অফিসার বলে, কি ব্যাপার, আপনারা যে এখানে বসে পড়লেন? বললাম তো ম্যাডাম, আপনারা দেখুন না, শালবনির দিকে হয়তোবা আপনার বাবা মদ্যপান করে নেশা করে পড়ে আছে। তখন ফুলকি বলে, আপনি কিন্তু বড্ড বাড়াবাড়ি করছেন অফিসার, আপনি এরকম ভাবে আমাদের সঙ্গে কথা বলতে পারেন না, বুঝতে পেরেছেন? আপনাকে তো মিসিং ডায়েরি নিতেই হবে। তখন অফিসার বলে, দেখুন এত ছোটখাটো ব্যাপারে। তখন সেখানে রানী হার হাইনেস চলে আসে তার সেক্রেটারিকে নিয়ে আর বলে, ছোটখাটো ব্যাপার কি বলতে চান আপনি? তখন রানী হার হাইনেসকে দেখেই ভয় পেয়ে যায় অফিসার আর বলে, রানী সাহেবা আপনি এখানে? তখন রানী হার হাইনেস বলে, হ্যাঁ, আপনাদের অবস্থা দেখে তো আমি অবাক হয়ে গেলাম। এনারা হলো কারা জানেন? এনাদের সঙ্গে রাজমহলের একটা আত্মীয়তার সম্পর্ক হতে চলেছে, খুব শীঘ্রই একটা সম্পর্ক হবে। আর ফুলকি দাস, ওর বাবাকে পাওয়া যাচ্ছে না, আর আপনি কিনা এরকম কথাবার্তা বলছেন? তখনই অফিসার বলে, আচ্ছা আচ্ছা ম্যাডাম, আমি এখনই দেখছি। তখন রানী বলে, না, আপনাকে দেখতে হবে না, তার জন্য আমি অনেক বড় আরেকজন অফিসারকে আমি নিয়ে এসেছি। মিসেস রায়, এদিকে আসুন। তখনই মহিলা পুলিশ সেখানে আসে। আসার পরেই মিস্টার সরকারকে বলে, ছি ছি মিস্টার সরকার, আপনার জন্য তো পুলিশ অফিসারদের বদনাম হয়ে যাবে, আপনি কিনা এরকম কাণ্ড কারখানা করছেন। তখন মিস্টার সরকার বলে, সরি ম্যাম, ভুল হয়ে গেছে। তখনই মিসেস রায় বলে, যান এখনই আপনি বেরিয়ে যান, বেরিয়ে যান আপনি। তখন মিস্টার সরকার সেখান থেকে বেরিয়ে চলে যায়। তারপরেই দেখা যাবে মিসেস রায় ফুলকিকে বলে, আপনি বলুন আপনার বাবার নাম? তখন ফুলকি সবকিছু বলে। তারপরেই অফিসার ফুলকিকে বলে, আচ্ছা আপনার বাবার কোনো ছবি আছে? তখন ফুলকি ওনাকে ছবি দেয়। ছবি দিলেই ফুলকি বলে, প্লিজ ম্যাডাম, আমার বাবাকে আপনি খুঁজে বের করে দিন। তখন অফিসার বলে, আপনি চিন্তা করবেন না, আপনি কালকে আপনার মাকে নিয়ে এখানে চলে আসবেন, আমি আজকে রাতের মধ্যেই যে কোনো একটা কিছু একটা ব্যবস্থা করব, আপনি চিন্তা করবেন না, আপনার বাবাকে আমি খুঁজে বের করে দেবই। তখন ফুলকি এই কথা শুনে খুশি হয়ে যায়। ওইদিকে রানী হার হাইনেস বলে, হ্যাঁ আপনি কিন্তু ভালো করে কেসটা দেখবেন, ঠিক আছে? তখনই মিসেস রায় বলে, ঠিক আছে ম্যাডাম, আপনি একদম ভাববেন না। তারপরে দেখা যাবে সবাই মিলে সেখান থেকে চলে যায়। ওইদিকে দেখা যাবে রুদ্রর সঙ্গে রিকি দেখা করতে যায় একজন উকিল বাবুকে নিয়ে। তখন রিকি বলে, দাদা উনি কিন্তু শহরের অনেক বড় একজন উকিল, ক্রিমিনাল কেসগুলো উনি 80% জিতে, তাই ওনাকে আমি এখানে নিয়ে এসেছি, তুই কথা বলে দেখ। তখন রুদ্র লোকটাকে বলে, দেখুন হাই হ্যালো করার মতো আমার কাছে সময় নেই, আপনি কি আমাকে এই নরক থেকে বের করতে পারবেন? তখন উকিলবাবু বলে, নমস্কার, দেখুন এসব কেস আমি হ্যান্ডেল করে থাকি, আর যদি না পারতাম তাহলে তো আপনার সঙ্গে আমি দেখা করতে আসতাম না, তাই না? আমার সময়ের অবশ্যই মূল্য আছে, আর আপনার কেসটা আমি স্টাডি করেছি। আসলে আপনি কি এইসব ব্যাপারে গিলটি ফিল করছেন নাকি গিলটি ফিল করছেন না, সেটা আমাকে বলুন তো। উকিলবাবু আর ডাক্তারবাবুর কাছে কোনো কিছু লুকোতে হয় না, তাহলে কিন্তু তাতে আপনার শরীর সারে না। তখন রুদ্র কিছু না বললেই উকিলবাবু বলে, আচ্ছা ঠিক আছে, আমি না হয় ধরে নিলাম আপনি গিলটি ফিল করছেন, আপনার এই কেসের একমাত্র প্রমাণ হলো ওই সিসিটিভি ফুটেজ, তাই তো? আমি যদি সেই সিসিটিভি ফুটেজটাকে নকল প্রমাণ করে দেই? তখন রুদ্র বলে, এটা আপনি পারবেন? সত্যি পারবেন? তখনই উকিলবাবু বলে, হ্যাঁ, এআই দিয়ে এখনকার যুগে অনেক কিছু করা যায়, আপনার মুখটা বসিয়ে দেওয়া হয়েছে, এআই দিয়ে সবকিছু করা হয়েছে, আমি সবকিছু প্রমাণ করে দিতে পারি, বুঝতে পেরেছেন? অনেকের কেস আমি এরকম ভাবে হ্যান্ডেল করেছি, কিন্তু তার জন্য তো অনেক ভালো টাকা ফিস লাগবে, সেটা তো আপনি বুঝতেই পারছেন। তখনই রুদ্র রিকির হাতে একটা ফোন নাম্বার লিখে দেয় আর বলে, রিকি এই নাম্বারে ফোন করলে যত টাকা দরকার তত টাকাই তুই পাবি, উকিলবাবুকে যত টাকা চায় সব দিয়ে দে, তারপরেও আমাকে এখান থেকে বের কর, আপনাকে কিন্তু আমাকে এখান থেকে বের করতে হবে। তখন উকিলবাবু বলে, চিন্তা করবেন না, তার জন্য হাইকোর্টে আপিল করতে হবে, সেটা আমি করে দেবো। তখন এই বলে রিকি আর উকিলবাবু সেখান থেকে চলে যায়। ওইদিকে রুদ্র বলে, কি ফুলকি দাস, অনেক কিছু করেছো, কিন্তু এখান থেকে এবার আমি বের হব, বেরিয়ে সবাইকে এক এক করে শেষ করবো আমি, সবাইকে। ওইদিকে দেখা যাবে রানী হাই হাইনেসকে তার সেক্রেটারি বলে, ম্যাডাম শিবু বলল মাল লোড হয়ে গেছে। তখন রানী বলে, ঠিক আছে, আপনি ক্লায়েন্টদের বলে দিন যে মাল লোড হয়ে গেছে, মাল ডেলিভারি করা যাবে, ঠিক আছে। ঠিক তখনই দেখা যাবে আদিত্য সেখানে আসে, এসে বলে, মা ওইদিকে ধানু বলল, ফুলকি দাসের নাকি বাবাকে পাওয়া যাচ্ছে না? তখন রানী হারহাইনেস বলে, তুমি কি করে জানলে? তখন আদিত্য বলে, আসলে ধানুর সঙ্গে যোগাযোগ করেছিলাম, সে বলল। তখন রানী হারহাইনেস বলে, যাক শুনে ভালো লাগলো যে মেয়েটাকে তোমার পছন্দ হয়েছে, তাই তো? তুমি এত চিন্তা করো না, আমিও গিয়েছিলাম থানায়, আমি ঠিকমতো কথাবার্তা বলে এসেছি, ঠিক আছে? আমার যতটুকু সম্ভব আমি করে এসেছি, তুমি ভেবো না। তারপর আদিত্য চলে গেলে রানী হারহাইনেস তার সেক্রেটারিকে বলে, শুনুন, ওই যেই নতুন এসিপি স্যার এসেছে, ওনাকে এসব কেস নিয়ে বড় উৎসাহী মনে হলো, শুনুন ওনাকে না ভালো করে বুঝিয়ে দেবেন, রানী হারহাইনেসের এলাকায় এসব কিন্তু চলবে না, কি করতে হবে কি না করতে হবে সেটা ওনাকে ভালো করে বুঝিয়ে দেবেন, ঠিক আছে? এই বলে সেখান থেকে রানী হারহাইনেস চলে যায়। ওইদিকে দেখা যাবে মিসেস রায় ফুলকি দাসের বাবার কেসটা নিয়ে স্টাডি করছিল। ঠিক তখনই মিসেস রায় দেখতে পায় যে বছরে 10-12 জনের মতো এরকম মিসিং, কিন্তু তার কোনো মিসিং ডায়েরি নেই, তেমন কোনো তদন্ত করা হয়নি। তখন তো অফিসার পুরো চমকে যায়। তখনই দেখা যাবে রানীমার সেক্রেটারি সেই ম্যাডামকে ফোন করে, ফোন করে বলে, শুনুন, রানীমা যে কেসটা আপনাকে দেখতে বলেছে সেগুলো নিয়ে আপনাকে মাথা ঘামাতে হবে না। তখনই অফিসার বলে, মানে আপনাকে কি রানীমা এই আদেশ দিয়েছে নাকি আপনি অন্য কারো হয়ে কথা বলছেন, বলুন? কিন্তু সেক্রেটারি সঙ্গে সঙ্গে ফোনটা রেখে দেয়। তখনই অফিসারের মনে খটকা লাগে যে কেউ একজন ইচ্ছে করে সবকিছু ঘটাচ্ছে। ওইদিকে দেখা যাবে ফুলকির মা ফুলকিকে ফোন করতে থাকে। তখন ফুলকি কাঁদতে কাঁদতে ফুলকির মায়ের ফোনটা ধরে আর বলে, হ্যাঁ মা বলো। তখন ফুলকির মা বলে, ফুলকি থানায় গিয়েছিলি? তখন ফুলকি বলে, হ্যাঁ মা থানায় গিয়েছিলাম, ওনারা বলেছে যত তাড়াতাড়ি সম্ভব খুঁজে দেবে, কিন্তু মা বাবাকে এখনো খুঁজে পাইনি, তুমি চিন্তা করো না, আমি ঠিক বাবাকে খুঁজে পাবো। তখনই দেখা যাবে সবিতাকে এসব কথা বলে ফোনটা রেখে দেয় ফুলকি। তখন লাবু ফুলকিকে খাইয়ে দিতে থাকে। তখনই ধানু আসে, এসেই বলে, দিদিভাই একটা সাংঘাতিক খবর আছে। তখন ফুলকি বলে, পুলিশ কি ফোন করেছিল? তখন ধানু বলে, না, আমার একটা গোপন সূত্র থেকে জানতে পারলাম যে রুদ্রদার সঙ্গে নাকি অ্যাডভোকেট বরুণ দেখা করতে গিয়েছিল। তখন লাবু বলে, অ্যাডভোকেট বরুণ মানে সেটা কে? তখন ধানু বলে, খুব বড় উকিল, 80% কেস উনি জিতেছেন, ক্রিমিনাল লয়ার, বুঝতে পেরেছো? সে কিন্তু এই কেসটা, রুদ্রদার কেসটা হাইকোর্টে আপিল করবে মনে হচ্ছে। তাই আমার মনে হচ্ছে রুদ্রদা এবার কিন্তু বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে। এই লোকটা কিন্তু সত্যিকে মিথ্যা, মিথ্যেকে সত্যি বানাতে পারে। তখন ফুলকি বলে, কি বলছো ধানু দিদি, এটা কি করে হতে পারে? এত কাঠখড় পুড়িয়ে ওনাকে শাস্তির ব্যবস্থা করলাম, দুদিন কি জেল খেটেছে না খেটেছে, এখন আবার বেরিয়ে চলে আসবে? মাকালি তুমি এটা কি করছো, কি করছো তুমি? তখন ধানু বলে, চিন্তা করবে না ফুলকি, আমি এই কেসটা স্টাডি করব। তখন ফুলকি বলে, না না ধানু দিদি, তোমার দুদিন পর বিয়ে, এসব বলো না। তখন লাবু বলে, হ্যাঁ ও আর কত বড় উকিল হায়ার করেছে, তার থেকে বড় উকিল দরকার হলে আমি হায়ার করব, এর শেষ আমি দেখে নেব। তখন ফুলকি বলে, হ্যাঁ এর শেষ আমি দেখে নেব। তখন এই কথা বলে ফুলকি এক দৃষ্টিতে।